আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। Welcome back to my YouTube channel. তার আগে আমার টুসুর কীর্তি দেখো, 4:30 বাজে, এখন গাছে স্নান করছে। দেখো এখন স্নান করার টাইম বলো। ওকে সব সময় জল দেখলেই স্নান করতে মন যায়। প্রচুর পরিষ্কার আমার টুসু, সব জায়গায় জল ছিটিয়ে দিয়েছে। ঘরের হাল করেছে দেখো বন্ধুরা। চলো আমার টুসু স্নান করা হয়ে গেছে। টুসু হ্যাঁ চলো। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা এখনই করে দিন সাবস্ক্রাইব। আর ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন যাতে সবাই ফোনে ফোনে চলে যায়, এবং ভিডিওটিকে পুরো দেখবেন, স্কিপ করবেন না। চলো ভিডিওটি স্টার্ট করা যান। তার আগে বন্ধুরা জানেন কালকে টিচার ডে, তো যারা টিচার আছে, বিভিন্ন শিক্ষক আছে, তাদের আমার পক্ষ থেকে তাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন আমার তরফ থেকে। টিচারের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আমাদের মতো স্টুডেন্টের জন্য এই দিনটা কত বড় দিন আপনারা জানেন, যারা আমার মতো স্টুডেন্ট আছে তারা ঠিক জানে। আমরা সারা বছর এই দিনটার অপেক্ষায় থাকি এবং আমরা এই দিনটিকে ভালো করে সেলিব্রেট করি এবং উপভোগ করি। তো বন্ধুরা টিচার মানে হচ্ছে গুরু। আমাদের গুরু আমাদের কীভাবে চলতে হয়, কীভাবে ফিউচারে কী করতে হয়, আমাদের সব কিছু শেখায়। আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখি। তো বন্ধুরা জানেন আমাদের বাবা মা কেমন করে আমাদের শিক্ষা দেয়, যেমন চলার পথ দেখায় তেমন ওই জায়গাটায় আমাদের বাবা, তো বাবা মায়ের পরেই আমাদের গুরুজন মানে আমাদের শিক্ষক। আমাদের বাবা মার পর আমাদের শিক্ষকই আমাদের চলা শেখায়, লাইফে অনেক কিছু করা শেখায়, কীভাবে কী হয় সব শেখায় আমাদের শিক্ষক। তো সব শিক্ষকদের আমার তরফ থেকে হ্যাপি টিচার ডে, এবং আমার তরফ থেকে সব টিচারদের শুভকামনা এবং ভালোবাসা, অভিনন্দন। তো বন্ধুরা আমার টুসুর দুষ্টুমি দেখুন, আর টুসুর ডানাগুলো কি সুন্দর মালিয়ে নিজে গাটাকে প্রথম শুকিয়ে নিচ্ছে, শরীরটাকে প্রথম শুকিয়ে নেবে, তারপর আমার টুসু খাওয়ান দাওয়ান শেষ করার পর বিশ্রাম নেবে।
তো বন্ধুরা চলো নিচে যাওয়া যাক। তার আগে আমার টুসুকে নিয়ে যাবো না, কারণ টুসুর ডানা ভিজে আছে। এখন খাঁচায় রেখে যাবো, কারণ টুসুর ডানা ভিজে আছে, এখন নিয়ে গেলে হবে না। চলো আমরা সবাই নিচে যাই, যাওয়া যাক চলো। তো বন্ধুরা দেখুন আমাদের দুটো ঠাম্মা কেমন বসে বসে গল্প করছে। আমার যে যার সে তার কাজে। দেখুন আসসালামু আলাইকুম তো সবাই দেখতেছে।
আসসালাম। আমি আমাকে দেখি না।
এই তো দেখো না,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সবাই সালাম দিচ্ছে। দেখুন আমাদের শাহরুখ খান দাদু হয়েছে, এই দেখো পানি। তো বন্ধুরা দেখুন আমাদের শাহরুখ খান দাদু কেমন যাচ্ছে দেখুন। দাদু, এটা শাহরুখ খান দাদু
না
সালাম দেবে তো।
শালুক কত শালুক
দাদু আর কিছু? ওই
না, আমি একটা গান বলি।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে বলো।
না, আরে কি গান হয়ে যা।
আমাদের শাহরুখ খান দাদু গান বলবে শোনো। হ্যাঁ ভুলে গেছে।
तुम हमसे मिलते रहे एक दिन प्यार हो जाएगा।
আ আ বলো বলো বলবে তো। আরে সবাই দেখ।
একটা গান ভালো না।
তো বন্ধুরা আমাদের শাহরুখ খান দাদু চলে যাচ্ছেন গান একটা শুনিয়ে। তো যাওয়া যায় ভিডিওতে। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি আরো শুনতে চান তো আমি দাদুকে ডেকে ঠিক শুনিয়ে দেবো, আগে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো বন্ধুরা দেখুন ঘুরিয়ে বেড়াচ্ছে সবাই, এই দেখো। তো বন্ধুরা এটা হচ্ছে আমার কুলদিদা, এটা আমার করে দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও মাই গড। তো বন্ধুরা বিকালে সব গল্প করে, দেখুন সব লাইনে বসে গল্প করছে, যে যার সে তার গল্প করছে। তো আমিও ছিলাম এখানে, তো ভিডিও করার জন্য আমি চলে এসেছি। তো বন্ধুরা কিছু কাজ নেই, চুপ করে বসে আছি আমার কুলদিদার সাথে। খুশি হয়ে কিছু বলো।
কি বলবো বলো? আচ্ছা হ্যালো, তোমরা ভালো আছো? এই বাচ্চাটাকে সব সাপোর্ট করবে তোমরা। আর কি বলবো বলো? আর কি বলবো?
আমাদের কুলদিদা যা বলছে সবাই হেসে দাঁতকে ইলে ফেলবে, 32 কোটি পেরিয়ে পড়বে সবাই।
শিখে লিছে আগে, শিখে লিছে আগে।
তো বন্ধুরা আমার সিস্টার দেখো চলে যাচ্ছে, সালাম ফালাম কিছু। তো বন্ধুরা আমার কাকা চলে এসেছে, দেখাও কাকাকে। তো বন্ধুরা আমার কাকা, কাকা একটু বলো কিছু।
তো বন্ধুরা কাকা কি বলছে খুঁজে পাচ্ছে না, অবাক হয়ে গেছে। I am তো অবাক কাকা। বন্ধুরা কলগেট হাসি
কলগেট হাসি হচ্ছে।
ছেলে ধরে
সব জলানে পড়ে গেছে দেখো।
কে তুললো
খেলা হবে না।
তো বন্ধুরা আমার বিল্লু রানী আসছে দেখো, সব মাছ খেয়ে নিয়েছে আজকেই। তার খেয়ে দিয়ে একদম পেটটা দেখো
কবে মাছ খেলেছে?
পাশ থেকে যাচ্ছে, কিছু হয় না, পেটটা দেখো একদম খেয়ে দিয়ে একদম। তো বন্ধুরা ছাদে যাচ্ছি, ছাদে যাচ্ছি দেখো সবাই ঘুড়ি ওড়াচ্ছে। হ্যাঁ কত সুন্দর নাজারা প্রকৃতি। দেখো সব বাচ্চারা ঘুড়ি লুটে কত মজাই আছে। জুম করে দেখাচ্ছি। হ্যাঁ ওই ছেলেটা আমার সাথে ভিডিও করে, এখন করে না, ঘুড়ির মাধ্যমে এখন বেঁকে গেছে। সব ঘুড়ি বাড়াচ্ছে এখন। ঘুড়ির সিজন আসে না এখনো, শীতকাল পড়েনি তো ঘুড়ির সিজন আসে না, তাও সবাই ঘুড়ি ওড়াচ্ছে। চলো নিচে যাওয়া যাক, এটা কিছু মোটামুটি কিছু নাই, চলো নিচে যাওয়া যাক। তো সব কারখানায় চা খাচ্ছে দেখো, তো কারখানায় সব চা খাচ্ছে। তো বন্ধুরা দেখুন একটুখানি জলের মধ্যে মাছরাঙা মাছ খেতে আসে, মাছরাঙা নয় ডাউক পাখি।
সেটা গেলছে।
ছিঁড়ে গেছে, আমি খাবো।
এটা ডাক পাখি একটুখানি পানির মধ্যে মাছ খেতে এসেছে। তা বন্ধুরা ডাঙার দিকে যাওয়া যাক, কাছে কি ফল হয়েছে পারা যাক, চলো।
তোমার ফোনে কোথায় যাচ্ছে?
তো চলে গেছি, দেখো কত জল জমেছে। তো বন্ধুরা পেয়ারা পাড়তে এলাম, দেখো কত জল জমেছে, কিভাবে যাবো দেখো, এত জল জমে গেছে, মানে বর্ষায় এত জল জমে যায় এখানে যাওয়া মুশকিল হয়ে যায়।
খাই সেইগুলো আছে।
তো যাওয়া যাক, কিভাবে যাই দেখা যাক, চলো।
ছেলেকে দাঁড় করে রেখেছে।
বন্ধুরা এটা হালাত খারাপ, যাওয়া যাবে না, প্রচুর জল জমে গেছে, বাড়িতেই যেতে হবে। আর আজ পেয়ারা পাড়া হবে না, তো চলো বাড়িতেই যাওয়া যাক।
ওষুধ খেয়েছো? জ্বরের দেবো।
ওষুধ কিনতে হবে।
দেখাবে।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই। তো চলো বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করা যাক। আমার এখন অনেক কাজ করে আছে, কাজ ফাজ ফেলে রেখে আমি ভিডিও করতে এসেছি। ভিডিও করে নিয়ে তারপরে কাজ আমি নিয়ে যাবো। বন্ধুরা দেখুন বাচ্চা ছাগল সব গাছানো খেয়ে নিচ্ছে, অত কষ্ট করে গাছানো হচ্ছে, সব খেয়ে নিচ্ছে। কত কিউট না দেখতে। তো বন্ধুরা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওটি বেশি বেশি ভাইরাল করবেন যাতে সবাই কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম।